এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার বিষয়ে নতুন একটা সিদ্ধান্ত হয়েছে নতুন একটা নোটিশ প্রকাশ করা হয়েছে আজকের এই ভিডিওতে তোমাদের সাথে সেই নোটিশটি শেয়ার করব তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে চলো শুরু করা যাক দেখো ঢাকা শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের লেটেস্ট নোটিসের মধ্যে এখানেই তারা নোটিশটি দিয়েছে এখানে খেয়াল করো এইচএসসি সম্মানের পরীক্ষা দুই হাজার চব্বিশের সিলেবাস ও মানবণ্টন সংক্রান্ত একটা জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে তো আমরা বিজ্ঞপ্তিটি এখান থেকে ডাউনলোড করে নিব তো এখানে বলা হচ্ছে জরুরি বিজ্ঞপ্তি সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই সালের এইচএসসি ও সমানের পরীক্ষা সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে যার পত্র নং এবং তারিখটা উল্লেখ করা হয়েছে এই বিজ্ঞপ্তিটি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয় অর্থাৎ যে বিজ্ঞপ্তি তোমরা গতকালকে দেখেছ ওই বিজ্ঞপ্তিটা ইস্যুকৃত নয় সেটি কিন্তু জানানো হয়েছে বোর্ড কর্তৃক এবং চব্বিশ পরীক্ষা স্থগিত পরীক্ষা সমূহ গ্রহণের প্রস্তুতি চলছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত দুই সালের এইস সমানের পরীক্ষার সিলেবাস ও মানবণ্টন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে এইচএসি ও সমানের পরীক্ষা দুই হাজার চব্বিশের স্থগিত পরীক্ষার সময়সূচি অতি শীঘ্র ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ওয়েবসাইট সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এ বিষয়ে সংশ্লিষ্ট সকলের সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো তো এই হচ্ছে মোটামুটি পুরো নোটিসটি এখন কথা হচ্ছে যে তোমাদের এইচএসি পরীক্ষা কিন্তু হবে অটোপাস কোনো অটোপাসই দেওয়া হবে না তোমরা অনেকেই হয়তো অটোপাসের জন্য আন্দোলন করছো অনেকে অটোপাস চাইছো কিন্তু অটোপাস দেওয়া হবে না বোর্ড কর্তৃক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে yeah <laughs> পরীক্ষা নেওয়া হবে যার কারণে তোমাদের কিন্তু এখন ওই অটোপাস বা কবে পরীক্ষা শুরু হবে এই বিষয় না ভেবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া উচিত এবং পরীক্ষার যে রুটিনটি সেটি কিন্তু অতি শীঘ্রই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে হতে পারে দু এক দিনের মধ্যেই সেই তোমাদের রুটিনটা প্রকাশ করে দিবে কারণ এই রুটিনও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোরাফেরা করে এবং বিভিন্ন রুটিন আমরা দেখতে পারি ফেক রুটিন যেটাকে বলা চলে সো একটা সঠিক রুটিন যতক্ষণ না পর্যন্ত শিক্ষার্থীদেরকে শিক্ষা বোর্ডগুলো প্রোভাইড করে ততক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা কিন্তু প্রতারিত হতেই থাকে সো তোমাদের মোটামুটি মনে রাখতে হবে যে খুব তাড়াতাড়ি তোমাদের এই এইচএসএ পরীক্ষার রুটিনটা প্রকাশ করা হবে এবং তোমাদের পরীক্ষার বিষয় সিদ্ধান্ত তোমরা জানতে পারবে আর সিলেবাস পরিবর্তন হয়নি এবং তোমাদের আগের যে সিলেবাস মানবণ্টন সেই অনুযায়ী পরীক্ষা হবে আশা করি বুঝতে পেরেছ পরীক্ষার প্রিপারেশান নিতে শুরু করো এই ছিল আজকের মতো ভিডিও দেখা হচ্ছে নতুন ভিডিওতে ভালো থাকো সবাই ধন্যবাদ